আমাদের নেত্রী জন্মদিন সে বলে আমরা কলেজ ক্যাম্পাসে আন্দোলন পরিবেশ তৈরি করতেছি।
রাস্তাঘাটে যাচ্ছি। আমার নাম হচ্ছে সন্দীপ।
এই সামনে থেকে চলো।
ক্যাম্পাসে করতেছি আমরা। না।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি ভাবি কিন্তু বাইশ করে দেবো, এইসব রেস্টুরেন্টে তো এইসব পাস হচ্ছে।
না না না, আমরা তো ছত্রভঙ্গ করি নাই।
আচ্ছা,
আমরা ওরা ওরা বের হইতে চাইছিল মিছিলের রাস্তায়, এটা বের হতে দিই নাই। এই ওরা ভিতরে ছিল, রাস্তা দিকে বের হইতেছিল, ওদেরকে আমরা বের হইতে দিই নাই। ছত্রভঙ্গ করা হয় নাই। ওরা ওদের ই ক্যাম্পাস করবে, এটা আমরা ছত্রভঙ্গ করবো কেন? ওরা ওই যে রাস্তায় বের হয়ে যেন কোনো ই না করে, গাড়ির যাতায়াতের বিঘ্ন ঘটানো এগুলো যেন না করে, এটুকু।